আপনি ভিডিওটা দেখুন বা নাই দেখুন, আজকে কিন্তু বেশ কিছু কথা আমি বৃশ্চিকের সম্বন্ধে বলতে কিন্তু বাধ্য হচ্ছি। প্রথম কথাই হচ্ছে বৃশ্চিক রাশির কিন্তু একটা ভীষণ রকম কিন্তু হঠকারী নেচার আমরা কিন্তু লক্ষ্য করতে পারি। দেখুন, এই কথাটা আমি একবারও অস্বীকার করছি না যে বৃশ্চিকের জীবনে সংঘর্ষ অন্য সব রাশি লগ্নকে কিন্তু হার মানিয়ে দেবে। বৃশ্চিকের জীবনে অপমান আছে, বৃশ্চিকের জীবনে দুঃখ আছে, বিবাদ আছে, বৃশ্চিকের একদম মানে কি বলবো মানুষের কাছ থেকে একটা বিচ্ছেদ আছে, তো সব আমি কিন্তু স্বীকার করে নিচ্ছি, হ্যাঁ বৃশ্চিকের জীবনে এটা কিন্তু রয়েছে। কিন্তু কোথাও গিয়ে বৃশ্চিক রাশির যে হঠকারিতা না, এই হঠকারিতাই কিন্তু বারবার বৃশ্চিক রাশির জাতক জাতিকাকে সংঘর্ষের মধ্যে, বিপদের মধ্যে কিন্তু বারবার নিয়ে চলে যায় এবং এর জন্য কিন্তু কিছু অংশে দায়ী কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকারা। আর শনি যখনই কিন্তু সাড়ে সাতি বা ঢাইয়ার মতন পরিস্থিতি তৈরি করে না, এই জায়গাটাতেই কিন্তু বৃশ্চিককে সবার আগে শিক্ষাটা দেওয়ার চেষ্টা করে এবং এই জায়গাটাই শেখাটা কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ভীষণ ভীষণ রকম উচিত। এই কথাগুলো বললাম তার প্রধানতম কারণ হচ্ছে সেপ্টেম্বর 2024-এ বৃশ্চিক রাশির জাতক জাতিকাকে এই জায়গাটাকে কিন্তু ভীষণ রকম মেনটেন করতে হবে। তা যদি না করেন তাহলে আবার কিন্তু নিজেকে একটা বিপদের মধ্যে আপনি নিয়ে যেতে পারেন। আর যদি মেনে চলতে পারেন, বিপদ কেন কোনো কিন্তু দোষী আপনাকে কিন্তু মানে খণ্ডন করতে পারবে না, কোনো অশুভ যোগী কিন্তু আপনার ধারে কাছে আসতে পারবে না আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। নেক্সট মান্থ কিন্তু আমরা দুর্গাপুজো মানে পেতে চলেছি এবং তার আগে সেপ্টেম্বর 2024 ভীষণ ইম্পর্টেন্ট। নিজেকে কিন্তু গুছিয়ে নেওয়ার চেষ্টা করুন, পরিবারের এক্সপেকটেশন আপনাকে কিন্তু পূরণ করতে হবে, কারণ বৃশ্চিক রাশির মানুষ কিন্তু মানুষের মনে দুঃখ দিতে পারে না, পরিবারকে দুঃখ দিতে পারে না, পরিবারের প্রত্যেকটি মানুষের পাশে দাঁড়াতে ভালোবাসে এবং প্রত্যেকটি মানুষের কিন্তু চাহিদা বৃশ্চিক রাশি যদি মেটাতে না পারে, সেখানে কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকারা মনে ভীষণ রকম একটা চঞ্চল প্রবৃত্তি কিন্তু এখানে আমরা লক্ষ্য করতে পারি। তো কেমন থাকতে চলেছে সেপ্টেম্বর 2024 চলুন আমরা আলোচনা করে নিই। কিন্তু প্রথমে যে কথাটা বললাম, মাফ করবেন আমাকে, একটু মেনে চলার চেষ্টা করলে আমার মনে হয় আপনারা কিন্তু জীবনে অনেক বিপদের জায়গা থেকে নিজেকে কিন্তু আপনি নিজেই রক্ষা করতে পারবেন, বিনা কিন্তু পোখরাজ, বিনা প্রবাল, বিনা মুক্ত, বিনা পান্নায় আপনারা কিন্তু সমস্ত রক্ষা কিন্তু পেতে পারেন এই মাত্র একটা রেমেডি যদি আপনি পালন করতে পারেন। তাহলে চলুন আমরা মূল আলোচনার মধ্যে প্রবেশ করি। নমস্কার, জয় মা তারা। প্রথমেই আমি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য তাদের কিন্তু স্বাস্থ্যের জায়গা নিয়ে আলোচনা করব। তো আমরা যেটা দেখতে পাচ্ছি, হ্যাঁ আপনারাও যেটা নিয়ে দুশ্চিন্তা করছেন সেটা হচ্ছে লগ্ন এবং তার সঙ্গে কিন্তু ষষ্ঠ ভাবের অধিপতি বা রাশি অধিপতি এবং ষষ্ঠ ভাবের অধিপতি কিন্তু এই মুহূর্তে অষ্টম ভাবে অবস্থান করছে, that is কিন্তু মঙ্গল। কিন্তু অপরদিকে যেটা লক্ষ্য করেছেন কিনা আমি জানি না, মাসের মধ্যিখান পর্যন্ত কিন্তু দশমপতি রবি সে কিন্তু দশম ভাবে সক্ষেত্রস্থ অবস্থায় রয়েছে এবং শনির প্রভাব এবং তার সঙ্গে কিন্তু রাহু কেতুর মানে রাহুর প্রভাব থেকে কিন্তু বৃশ্চিককে রক্ষা করছে একমাত্র কিন্তু দেবগুরু বৃহস্পতি। তাহলে স্বাস্থ্যের জায়গা বলতে গেলে প্রথমেই আমি বলবো, আপনারা যারা বিশেষত কিন্তু কোনো ট্রেকিং করেন, পাহাড়ে যারা কিন্তু যাত্রা করেন, বা আপনারা যারা বিশেষত কোনো স্পোর্টস পার্সন রয়েছেন, আপনারা কোনো হাই রিস্ক জোনে কাজ করছেন, যারা বাড়িতে যে সকল মহিলারা রয়েছেন যারা কিন্তু বিভিন্ন রকম আগুনের পাশে কাজ করছেন, এদের প্রত্যেককে বলবো কিন্তু একটু সাবধান। অন্তত পক্ষে সেপ্টেম্বর 2024-এ বৃশ্চিক রাশির জাতক জাতিকারা অবশ্যই কিন্তু থাকার চেষ্টা করবেন, কারণ এই সকল জায়গা থেকে কিছু কিন্তু বিপদ বৃশ্চিক রাশির কিন্তু শারীরিক ক্ষেত্রে তৈরি হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকবে। যারা উঁচু স্থানে কাজ করেন বা মানে লং বাইকিং যারা করেন, লং ড্রাইভিং যারা করেন, তারা কিন্তু একটু সচেতন এই মাসে কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকারা কিন্তু থাকার চেষ্টা অবভিয়াসলি কিন্তু করার চেষ্টা সেটা কিন্তু করবেন। দ্বিতীয়ত কিন্তু বলবো এই মাসে খাওয়া দাওয়ার জায়গাটাকে কিন্তু কন্ট্রোল করবেন। দেখুন বৃশ্চিকের কিন্তু কোথাও না কোথাও বেশিরভাগ মানুষের ক্ষেত্রে আমরা দেখতে পাই পেটের বিভিন্ন রকম সমস্যা তাদের কিন্তু রয়েছে, তো তাদের জন্যই বিশেষত বলবো সেপ্টেম্বর 2024 পেটটাকে কিন্তু একটু খালি রাখুন, কারণ পুজোর সময় অনেক কিছু আপনাকে খেতে হবে। এ মাসে কিন্তু পেটের দিক থেকে বৃশ্চিক রাশির জাতক জাতিকাকে একটু সচেতন থাকা প্রয়োজন, কারণ লোয়ার অ্যাবডোমেনে কিছু সমস্যা এই সময় কিন্তু তৈরি হওয়ার একটা জায়গা বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য থাকতে চলেছে। যারা একটু এজেড মানুষ রয়েছেন, বয়স্ক মানুষ রয়েছেন, তাদেরকে বলবো একটু কিন্তু অ্যাংজাইটি লেভেল কম রাখবেন এবং অ্যাংজাইটি লেভেল এই সময় কিন্তু বৃদ্ধি পেতে পারে, সেই জায়গাটা কিন্তু একটু লক্ষ্য রাখলে আমার মনে হয় আপনারাও কিন্তু খুব ভালো একটা স্বাস্থ্য সেপ্টেম্বর 2024-এ বৃশ্চিক রাশির জাতক জাতিকারা পেতে চলেছেন। দুশ্চিন্তা একদমই করবেন না। দেবগুরু বৃহস্পতি সেভেন্থ অ্যাক্সিস রাশির ওপরে রয়েছে, শনি এই মুহূর্তে রেট্রোগ্রেডেড হয়ে অবস্থান করছে, অতএব বিশেষ কিছু ক্ষতির জায়গা কিন্তু বৃশ্চিকে থাকছে না। শুধু ওই যে বললাম যে যতগুলো জায়গা বললাম সবগুলোই কিন্তু তৈরি হয় হটকারী নেচার থেকে, অতএব এই জায়গাটাকে রক্ষা করে নেবেন। দেখবেন অবশ্যই শরীর স্বাস্থ্যের জায়গায় একটা খুব ভালো ফলাফল বৃশ্চিক রাশির জাতক জাতিকারা কিন্তু সেপ্টেম্বর 2024-এ প্রাপ্ত করতে পারবেন। বিশেষত প্রত্যেকটা ভিডিওতে বলছি, সারা বছর বলবো, সেটা হচ্ছে কোমরের নিচের অংশ নিয়ে কিন্তু সাবধান অবশ্যই কিন্তু সেপ্টেম্বর 2024-এ থাকার চেষ্টা করবেন। অন্যান্য দিক কিন্তু খুব ভালো থাকছে, সেখানে কিন্তু কোনো সমস্যার জায়গা বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু থাকছে না। এখানে কিন্তু বলে রাখি, মায়ের শরীর স্বাস্থ্যের জায়গায় এ মাসে কিন্তু নার্ভ রিলেটেড কিছু সমস্যা, অনলি ওয়ান সমস্যা কিন্তু মায়ের দিকে তৈরি হবে, সেটা হচ্ছে নার্ভ রিলেটেড কিছু সমস্যা আপনার মায়ের দিক থেকে কিন্তু তৈরি হওয়ার একটা সম্ভাবনা বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু থাকতে চলেছে। যদি মায়ের কিন্তু নার্ভের সমস্যা না থেকে থাকে তাহলে একটু সচেতন থাকতে বলবেন, যদি কোনো সমস্যা বোঝেন অবশ্যই ডাক্তার দেখিয়ে নেবেন। এছাড়া কিন্তু মায়ের শরীর স্বাস্থ্যে অন্য কোনো প্রবলেমের জায়গা বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের সেপ্টেম্বর 2024-এ কিন্তু খুব একটা থাকছে না। এবার চলে আসি পিতার শরীর স্বাস্থ্যের জায়গায়। কম্পারেটিভলি পিতার শরীর স্বাস্থ্যের জায়গা কিন্তু যথেষ্ট ভালো ফলাফল দেবে। পঞ্চম পতি কিন্তু সপ্তম ভাবে বসে আছে এবং এই মুহূর্তে কিন্তু 10,000 লর্ড রবি সক্ষেত্রস্থ হয়ে অবস্থান করছে, অতএব একদম সেপ্টেম্বরের মধ্যিখান অবধি কিন্তু বাবার শরীর স্বাস্থ্যের জায়গা যথেষ্ট ভালো ফলাফল বৃশ্চিক রাশির জাতক জাতিকাকে কিন্তু প্রদান করবে এবং পিতার দিক থেকে কিন্তু বেশ কিছু শারীরিক ক্ষেত্রের উন্নতি এই সময় কিন্তু থাকতে চলেছে। সন্তান, হ্যাঁ, বৃশ্চিকের সব থেকে যেটা দুর্বলতম জায়গা সেটা হচ্ছে আপনাদের সন্তান। তো সন্তানের শরীর স্বাস্থ্যের জায়গা কম্পারেটিভলি বেটার থাকছে, কিন্তু ওই সন্তানেরও কিন্তু চোট আঘাত প্রাপ্তির কিছু সম্ভাবনা এই সময় কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে পারে। আর একটা জায়গা যেটা থাকতে পারে, সন্তানের মধ্যে কিন্তু একটু হাইপার অ্যাংজাইটির সমস্যা বা হঠাৎ হঠাৎ করে কিন্তু রেগে যাওয়ার মতন কিছু সমস্যা সন্তানের মধ্যে কিন্তু আপনি পরিলক্ষিত করতে পারেন। আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হয়ে থাকেন সেপ্টেম্বর 2024-এ পার্টনারের শরীর স্বাস্থ্যের জায়গা কিন্তু সব থেকে ভালো থাকবে, কারণ এই মুহূর্তে কিন্তু বৃশ্চিকের কিন্তু পার্টনারের শরীর স্বাস্থ্যের জায়গা শারীরিক ক্ষেত্রে উন্নতি, তার যদি পূর্বে কোনো সমস্যা থেকে থাকে, শারীরিক ক্ষেত্রে কোনো সমস্যা থেকে থাকে, অত্যন্ত ভালো ফলাফল আপনাদের জন্য কিন্তু নিয়ে আসবে এবং সন্তানের শরীর স্বাস্থ্যে কম্পারেটিভলি বেস্ট কিছু ভালো ফল বৃশ্চিকের জন্য কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। চলুন এবার একটুখানি প্রবেশ করে নিই আপনাদের ক্ষেত্রে নক্ষত্র ভিত্তিক আলোচনায়। তো প্রথমেই বলবো বিশাখা নক্ষত্রের ক্ষেত্রে মোটা হয়ে যাওয়ার সমস্যা কিন্তু বিশাখার এবার তৈরি হতে চলেছে, জায়গাটা কিন্তু একটু লক্ষ্য রাখবেন। দ্বিতীয়ত বলবো বিশাখা নক্ষত্রের মানুষকে এই সময় শারীরিক ক্ষেত্রে কিন্তু বেশ কিছু জায়গা থেকে আপনাকে খুব ভালো ফলাফল দেবে এবং যে সকল রোগ কিন্তু আপনার কন্ট্রোলের বাইরে চলে গেছিল সেই সকল জায়গায় ভালো ফলাফল আপনারা কিন্তু প্রাপ্ত করবেন। সন্তানের শরীর স্বাস্থ্য কিন্তু খুব ভালো থাকছে বিশাখার এবং তার সঙ্গে মায়ের শরীর স্বাস্থ্যের জায়গাও কিন্তু বেশ ভালো ফলাফল বিশাখা নক্ষত্রের মানুষকে কিন্তু সেপ্টেম্বর 2024-এ প্রদান করতে চলেছে। চলে আসি অনুরাধা নক্ষত্রের ক্ষেত্রে। অনুরাধা নক্ষত্রের মানুষকে বলবো বিশেষত কিন্তু স্পাউসের শরীর স্বাস্থ্যের জায়গায় একটু নজর রাখার চেষ্টা করবেন, কারণ এই সময় কিন্তু আপনাদের ক্ষেত্রে দেখা যেতে পারে স্পাউসের শরীর স্বাস্থ্যে বেশ কিছু কিন্তু রোগের প্রাদুর্ভাব নতুন কিন্তু তৈরি হতে পারে এবং বেশ কিছু ক্ষেত্রে সেটা কিন্তু ভয়ের কারণ হয়ে দাঁড়াতে পারে। অতএব অনুরাধা নক্ষত্রের মানুষকে বলবো স্পাউসের শরীর স্বাস্থ্যের জায়গাটা একটু কিন্তু নজর রাখার চেষ্টা করবেন। আদারওয়াইজ পিতামাতার শরীর স্বাস্থ্য, সন্তানের শরীর স্বাস্থ্যের জায়গা কিন্তু কম্পারেটিভলি অনেকটা ভালো দেবে। আপনার শরীর স্বাস্থ্যের জায়গাও কিন্তু ভালো থাকছে, তবে কিছু দুশ্চিন্তার কারণে দেখা যেতে পারে আপনার অ্যাংজাইটি লেভেল কিন্তু একটু বেশি থাকার সম্ভাবনা অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। অতএব অনুরাধা নক্ষত্রের মানুষকে বলবো যেগুলো বললাম সেগুলো কিন্তু একটু মেনে চলার চেষ্টা করবেন। জ্যেষ্ঠা নক্ষত্রের কিন্তু ওভারঅল ক্ষেত্রে অত্যন্ত ভালো থাকছে এবং জ্যেষ্ঠা নক্ষত্রের মধ্যে কিন্তু এখন এই মাসটায় অন্তত এনার্জেটিক একটা জায়গা আমরা কিন্তু লক্ষ্য পাবো, মানসিক দিক থেকে একটা উন্নতির জায়গা পাবো, কনফিডেন্সের জায়গা আমরা কিন্তু পাবো। তবে ঠান্ডা লেগে কিন্তু জ্বর সর্দি কাশি হওয়ার সম্ভাবনা কিন্তু একটু জ্যেষ্ঠা থাকতে চলেছে। অ্যালার্জির প্রবণতা যাদের আছে, ডাস্ট অ্যালার্জি জাতীয় সমস্যা যাদের আছে তাদের ক্ষেত্রে কিন্তু একটু সাবধান অবশ্যই থাকার প্রয়োজন সেপ্টেম্বর 2024-এ কিন্তু থাকতে চলেছে। স্পাউসের শরীর স্বাস্থ্যের জায়গা অত্যন্ত অত্যন্ত ভালো থাকছে এবং সন্তানের শরীর স্বাস্থ্যের জায়গাও কিন্তু জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষের বেশ ভালো ফলাফল সেটা কিন্তু থাকবে। আর জ্যেষ্ঠার যেটা বলতে ভুলে যাচ্ছিলাম সেটা হচ্ছে মায়ের শরীর স্বাস্থ্যের জায়গায় নতুন কিছু নার্ভ রিলেটেড সমস্যা সেটা কিন্তু তৈরি হতে পারে। এই জায়গাটা কিন্তু একটু মাথায় রাখার চেষ্টা বৃশ্চিক রাশি জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষ কিন্তু করবেন। তবে যেটা দাঁড়ালো কিছু কিছু জায়গায় সাবধানতা অবলম্বন করতে পারলে দেবগুরু বৃহস্পতির আশীর্বাদে কিন্তু বৃশ্চিক রাশি সমস্ত রকম স্বাস্থ্যের জায়গা থেকে ভালো ফলাফল অবশ্যই কিন্তু প্রাপ্ত করতে পারবেন। তাহলে চলুন এবার দেখে নি কিন্তু কর্মের জায়গাটা কি বলছে। প্রথমেই বলে দিই কিন্তু আননেসেসারি বিবাদ কিন্তু এড়িয়ে চলবেন, কারণ অষ্টম ভাবে মঙ্গল রয়েছে এই মুহূর্তে কিন্তু বৃশ্চিক রাশির মানুষের সঙ্গে কর্মক্ষেত্রে পায়ে পা দিয়ে ঝগড়া করার মানুষের কিন্তু কোনো অভাব হবে না। সেটা আপনার বস হতে পারে, সেটা আপনার কালিগস হতে পারে, আপনার নিচে কাজ করা কর্মচারীও কিন্তু হতে পারে। আপনার সঙ্গে কিন্তু এই মুহূর্তে পায়ে পা দিয়ে আননেসেসারি ঝগড়া কিন্তু অবশ্যই তারা করবে। কিছু কিছু ক্ষেত্রে আপনি এই সময় লক্ষ্য করবেন আপনার বেশ কিছু কাজের ক্ষেত্রে কিন্তু কোয়েশ্চেন মার্ক তৈরি হবে। আপনি হয়তো প্রচন্ড পরিশ্রম করে খেটে অনেস্টলি একটা কাজকে রেডি করলেন, একটা হয়তো মানে স্ট্র্যাটেজি রেডি করলেন, কিন্তু যখন আপনি সেটা বসের কাছে পেশ করলেন তখন দেখা গেল সেখানে কিন্তু তিনি কোয়েশ্চেন মার্ক তুলছেন, বলছেন তিনি আপনি কিন্তু অসৎ পন্থা অবলম্বন করেছেন বা এই রকম ধরনের যে কথাবার্তাগুলো হয় এই জায়গাগুলো কিন্তু তৈরি হতে পারে। আপনাকে কিন্তু প্রথমেই বলবো এই জায়গাগুলো শুধুমাত্র কানে ঢোকাবেন, মুখ কিন্তু বন্ধ রাখবেন, কারণ এই সমস্যাটা কিন্তু খুব তাড়াতাড়ি বৃশ্চিকের কেটে যাবে কর্মক্ষেত্রের জায়গায়। এবং আমি আপনাদেরকে কথা দিচ্ছি সেপ্টেম্বর মাসের মোটামুটি 18-19 তারিখের পরবর্তী সময় থেকে কর্মক্ষেত্রে যার যত জটিলতা ছিল সকল জটিলতা থেকে কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকারা অবশ্যই অবশ্যই কিন্তু মুক্তি পেতে চলেছেন এবং লক্ষ্য করবেন তার পরবর্তী সময় থেকে আপনার কিন্তু রেকগনিশন লেভেলটা অত্যন্ত ভালো হচ্ছে, আপনার ফাইন্যান্সিয়াল গেনের জায়গাও কিন্তু কর্মক্ষেত্রে ভীষণ ভালো ফলাফল বৃশ্চিক রাশির জাতক জাতিকাকে কিন্তু অবশ্যই দিতে চলেছে। যারা ভাবছিলেন কর্ম পরিবর্তন করবেন তাদেরকে বলবো এই মাসটা কিন্তু একটু দাঁড়িয়ে যাওয়ার চেষ্টা করুন, কারণ দেখুন পঞ্চম ভাবে রাহুর অবস্থান রয়েছে, দশমপতি দশম ভাবকে ছেড়ে কিন্তু একাদশ ভাবে কেতু যুক্ত হয়ে যাবে। তার মানে এই মাসটা কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিরা কর্মক্ষেত্রেও পরিবর্তন করতে গিয়ে কিন্তু টকের জায়গায় ঘর ছেড়ে তেঁতুল তলায় বাসা হতে পারে। হয়তো যে প্রবলেমসের জন্য কিন্তু আপনি আপনার কারেন্ট কোম্পানিকে চেঞ্জ করতে চাইছেন, অন্য কোম্পানিতে গিয়ে দেখলেন তার থেকেও কিন্তু বড় সমস্যার মধ্যে আপনি পড়লেন। অতএব কর্ম পরিবর্তনের জায়গাটা থেকে এই মুহূর্তে কিন্তু বিরত থাকুন, কারেন্ট অর্গানাইজেশনে টিকে থাকার চেষ্টা করুন, সেটা দেখুন আপনার জন্য অত্যন্ত অত্যন্ত ভালো সিচুয়েশন তৈরি হবে। আর যে সিচুয়েশন আজকে আপনার সঙ্গে চলছে, আমি আপনাকে কথা দিলাম সেপ্টেম্বর মাসের কিন্তু 18-19 তারিখের পর দেখবেন সেই সিচুয়েশন কিন্তু আপনার জীবন থেকে অবশ্যই সরে যাচ্ছে, কর্মক্ষেত্রে কিন্তু ভালো পরিবেশ আপনি কিন্তু প্রাপ্ত করতে পারবেন। আর রইল বাকি শত্রুতার জায়গা, এটা তো সারা জীবন বৃশ্চিকের থাকবে। অষ্টম ভাবে মঙ্গল থাকছে, আপনি কিন্তু শত্রুদের জায়গা থেকে বিজয় লাভ করতে পারবেন, তবে সেটা ঝগড়া করে নয়, যুক্তি দিয়ে করার চেষ্টা করুন। দেখুন কর্মক্ষেত্রের জটিলতা থেকে আপনি কিন্তু মুক্তি পাবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হয়ে থাকেন। তাহলে নক্ষত্র কি বলছে? নক্ষত্র বলছে বিশাখা নক্ষত্রের মানুষদের কিন্তু কর্মক্ষেত্রে ফাইন্যান্সিয়াল ইমপ্রুভমেন্টের জায়গা কিন্তু অত্যন্ত ভালো থাকবে এবং যারা কিন্তু কর্মক্ষেত্রের জায়গায় প্রচুর ট্যুর ট্রাভেল মানে ট্যুরের মধ্যে যাদেরকে থাকতে হয়, তারা হয়তো সেলস পার্সন রয়েছেন, প্রচুর জায়গাকে আপনাকে কভার করতে হয়, আপনি হয়তো জোনাল হেড রয়েছেন, ইস্ট জোনাল হেড রয়েছেন বা অল ইন্ডিয়া বেসিস বিজনেস যারা দেখাশোনা করছেন তাদের প্রত্যেকের জন্য কিন্তু কিছু উন্নতির জায়গা বিশাখা নক্ষত্রের মানুষের ক্ষেত্রে কিন্তু অবশ্যই থাকতে চলেছে। তবে ট্রাভেলটা একটু সাবধানে করার চেষ্টা করবেন। আর অবশ্যই বিশাখার কিন্তু ফাইন্যান্সিয়াল ক্ষেত্রের উন্নতি কর্মক্ষেত্রে থাকতে চলেছে। দ্বিতীয়ত জায়গা হচ্ছে এই মুহূর্তে কিন্তু অনুরাধা নক্ষত্রের মানুষের নতুন কর্মপ্রাপ্তি কিন্তু অনুরাধা নক্ষত্রের মানুষের হতে পারে, কিন্তু কর্ম কিন্তু পরিবর্তন করার আগে একটু কিন্তু সাবধান অনুরাধা নক্ষত্রের মানুষকে থাকতে হতে পারে। কিছু কিছু ক্ষেত্রে কিন্তু এই মুহূর্তে বসের থেকে কিন্তু কিছু আনএক্সপেক্টেডলি কিছু চাপ আপনার ক্ষেত্রে কিন্তু তৈরি হতে পারে, অতিরিক্ত টার্গেট এই সময় কিন্তু আপনার উপর চাপানো হতে পারে। জায়গাগুলোতে ওরিড হবেন না, যুক্তি দিয়ে কথা বলার চেষ্টা করুন, নিজের স্ট্র্যাটেজি নিয়ে চলুন, দেখবেন কর্মক্ষেত্রের জায়গা অনুরাধা নক্ষত্রের মানুষকেও কিন্তু বেশ ভালো ফলাফল অবশ্যই প্রদান করবে। জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষকে বলবো এই মাসে কিন্তু নতুন কর্মপ্রাপ্তির সম্ভাবনা আপনাদের জন্য ভীষণ ভালো থাকতে চলেছে। সেটা বাড়ি থেকে দূরবর্তী স্থানেও হতে পারে, বাড়ির কাছাকাছি স্থানেও কিন্তু হতে পারে। আর জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষকে বলবো এই সময়কালে আপনার কর্মদক্ষতার কারণেই কিন্তু আপনার কর্মক্ষেত্রে শত্রুতা তৈরি হতে পারে, জায়গাটা কিন্তু মাথায় রাখার চেষ্টা করবেন। হয়তো দেখা যেতে পারে মাসের প্রথম দিকে আপনি হয়তো টার্গেট থেকে অনেকটা পিছিয়ে ছিলেন, মাসের প্রথমে শেষে গিয়ে দেখলেন সবার আগে আপনি এগিয়ে গেছেন। এই যে অ্যাক্টিভিটিস, এই যে কাজ, এই কাজের কারণেই কিন্তু জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষের সেপ্টেম্বর 2024-এ কিন্তু অবশ্যই কিছু শত্রুতা তৈরি হতে পারে। তবে don't worry, দেবগুরু বৃহস্পতি জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষকে সেই রকম জায়গা থেকে কিন্তু অবশ্যই অবশ্যই কিন্তু রক্ষা করে দেবে। আর শনি সবসময় কিন্তু ডেডিকেশন পছন্দ করে, অনেস্টি পছন্দ করে। অর্থাৎ বৃশ্চিক রাশির জাতক জাতিকাকে বলবো কানের মধ্যে তুলো গুজুর, নিজের কাজ করে যান, কে কি বললো সেটা শোনার দরকার নেই, আপনাকে শনিদেব কিন্তু অবশ্যই ফল দেবে, এখানে কিন্তু কোনো সন্দেহের জায়গা নেই। চলুন এবার একটু বিজনেসের জায়গাটা দেখে নেওয়ার চেষ্টা করি। তো প্রথমেই বলবো সেভেন্থ হাউসে কিন্তু বসে আছে দেবগুরু বৃহস্পতি এবং এইট হাউসে কিন্তু মঙ্গল। প্রথম বলবো দেখুন কিছু হটকারী সিদ্ধান্ত কিন্তু নেবেন না, তাতে কিন্তু সমস্যা বাড়বে তবু কমবে না বিজনেস ক্ষেত্রে। কারণ শুক্র কিন্তু বেশ কিছুটা সময় এখানে কিন্তু কেতু যুক্ত হয়ে অবস্থান করছে। অবশ্যই মাসের শেষ দিকে শুক্র কিন্তু বেরিয়ে আসছে কেতুযুক্ত অবস্থান থেকে, আপনার দ্বাদশ ভাবে শুক্র প্রবেশ করে যাবে। এই যে দ্বাদশপতি দ্বাদশ ভাবে সক্ষেত্রস্থ হয়ে গেল এবং তার সঙ্গে কিন্তু রবি দশম ভাবে 17 তারিখ পর্যন্ত বসে থাকা, আপনি কিন্তু বিজনেসের জায়গায় কোনো রকম কোনো তাড়াহুড়ো করবেন না, ধীরে চলনীতি অবলম্বন করবেন, অত্যন্ত ভালো ফলাফল আপনাকে কিন্তু বিজনেসের ক্ষেত্রে বৃশ্চিক রাশি জাতক জাতিকাকে কিন্তু প্রদান করবে। বিশেষত আপনি যদি বিজনেস করেন কোনো প্রমোটিং সেক্টরে বিজনেস করেন, আপনি ল্যান্ড প্রপার্টি ব্রোকারেজে যারা কিন্তু কাজ করছেন, বা বৃশ্চিক রাশি আপনারা যারা কাজ করছেন যে কোনো ক্ষেত্রে কোনো ম্যানুফ্যাকচারিং এর বিজনেস যারা করছেন, যে কোনো প্রোডাক্ট ম্যানুফ্যাকচারিং এর বিজনেস যারা করছেন, যারা কসমেটিক্স রিলেটেড বিজনেস করছেন, যারা যে কোনো গার্মেন্টস রিলেটেড বিজনেস করছেন, বা যারা বিভিন্ন রকম বুটিকের বিজনেস করছেন, প্রত্যেকের জন্য কিন্তু ভালো ফলাফল থাকবে। উল্টো দিক থেকে দেখুন, আপনি যদি বৃশ্চিক রাশির মানুষ হয়ে থাকেন আর আপনি যদি কিন্তু কাজ করে থাকেন যে কোনো অ্যাডভার্টাইজিং এর যারা বিজনেস করছেন, বিভিন্ন ফ্রিল্যান্সিং এর বিজনেস যারা করছেন, যারা বিভিন্ন ক্ষেত্রে মিডিয়া সেক্টরের বিজনেস যারা করছেন, বা আপনি ধরুন কোনো টেকনোলজিক্যাল ক্ষেত্রে যারা কিন্তু বিজনেস করছেন, IT related বিজনেসের সঙ্গে যারা যুক্ত রয়েছেন, বা আপনি কিন্তু বিজনেস করছেন কোথায় না যে কোনো ক্ষেত্রে কোনো মেডিকেল সায়েন্স সংক্রান্ত বিজনেস করছেন, প্রত্যেকের জন্য কিন্তু বৃশ্চিক রাশির এই বিজনেসের জায়গা অত্যন্ত অত্যন্ত ভালো ফলাফল দেবে। নতুন কিছু বিজনেস অপরচুনিটি কিন্তু এখন আপনার সামনে অবশ্যই এসে হাজির হতে পারে, সাদরে কিন্তু সেই জায়গাকে আমন্ত্রণ বৃশ্চিক রাশির জাতক জাতিকারা করবেন এবং সেই যে সুযোগটা আপনাকে কিন্তু অনেক দূর পর্যন্ত নিয়ে যাবে, এখানে কিন্তু কোনো সন্দেহের জায়গা সেটা থাকছে না। তবে আবারও হাত জোর করে বলবো, অবশ্যই কিন্তু হটকারী সিদ্ধান্ত বিজনেসের ক্ষেত্রে কিন্তু নেবেন না। নতুন লোন অবশ্যই প্রাপ্ত হতে পারে, 18 তারিখের পরবর্তী সময় নতুন লোন স্যাংশন হওয়ার জায়গা বৃশ্চিক রাশির জন্য কিন্তু থাকতে চলেছে। বেশ কিছু ক্ষেত্রে পুরনো কিন্তু কোনো লসেস এই মুহূর্তে কিন্তু আপনি বিজনেস ক্ষেত্রে কিন্তু রিকভারি অবশ্যই অবশ্যই কিন্তু করতে পারবেন। আর বিজনেসে কিন্তু সব থেকে বড় কথা স্পাউসের সান্নিধ্য, ফ্যামিলির মানুষের সান্নিধ্য বৃশ্চিক রাশির জাতক জাতিকারা সেপ্টেম্বর 2024-এ কিন্তু প্রাপ্ত অবশ্যই করতে পারছেন। অতএব বিজনেসের জায়গা কিন্তু চোখ বন্ধ করে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য ভালো হতে চলেছে, এখানে কোনো সন্দেহের জায়গা সেটা কিন্তু থাকছে না। যারা কিন্তু বিশাখা নক্ষত্রের মানুষ রয়েছেন তাদের বলবো নতুন লোন প্রাপ্তি হতে চলেছে। নতুন লোন কিন্তু এখন ভালো ইনভেস্টমেন্ট আপনার হতে পারে। লস মেকিং গুলো কিন্তু এখন প্রফিটের দিকে কনভার্ট বিশাখা নক্ষত্রের মানুষ অবশ্যই অবশ্যই কিন্তু করতে পারবেন। অনুরাধা নক্ষত্রের মানুষকে বলবো বিজনেস ক্ষেত্রে কিন্তু নতুন অপরচুনিটি আপনার জন্য থাকবে এবং সেটা কিন্তু আপনার জন্য বেশ ফলদায়ী একটা সিচুয়েশন সেটা কিন্তু তৈরি করতে পারে। যারা দীর্ঘদিন কিন্তু বিজনেসের ক্ষেত্রে অনুরাধা নক্ষত্রের মানুষ বিভিন্ন রকম ঋণ সংক্রান্ত সমস্যার মধ্যে পড়েছিলেন, তাদের জন্য কিন্তু বেশ ভালো ফলাফল এখন কিন্তু তৈরি করবে এবং কিছু কিছু ক্ষেত্রে বাড়ির লোকের সাপোর্টও কিন্তু আপনারা বিজনেস ক্ষেত্রে পেতে চলেছেন যদি আপনি অনুরাধা নক্ষত্রের মানুষ হন। যদি জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষ হন সেক্ষেত্রে আপনাদেরকে বলবো এই সময়কালে কিন্তু বিজনেসের জায়গায় দেখবেন বেশ কিছু ক্ষেত্রে আপনি কিন্তু ভালো ফলাফল পাচ্ছেন। তবে জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষকে বলবো এই সময় তাড়াহুড়ো করবেন না, যে কোনো অপরচুনিটিকে বিজনেস ক্ষেত্রে অন্তত চিন্তা ভাবনা করার চেষ্টা করুন, ভালো করে বিবেচনা করার চেষ্টা করুন। যদি না বুঝতে পারেন কোনো সিনিয়রের সান্নিধ্য নিন, তাতে দেখবেন বিজনেসের জায়গায় জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষকে বেশ ভালো ফলাফল তৈরি করবে। বিজনেসে কিন্তু পরিচিতি লেভেল বাড়তে চলেছে জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষের। তো ওভারঅল যেটা দেখা যাচ্ছে বিজনেস ক্ষেত্রেও কিন্তু বৃশ্চিককে কিন্তু একটা দুশ্চিন্তা মুক্ত সেপ্টেম্বর 2024-এ অবশ্যই অবশ্যই কিন্তু রাখতে চলেছে।
এবার চলে আসবো কোথায় না বৃশ্চিক রাশির ক্ষেত্রে সেলফ প্রফেশনের জায়গা। হ্যাঁ, এই যে সেলফ প্রফেশনের জায়গা, এই সেলফ প্রফেশনের জায়গায় কিন্তু বৃশ্চিককে একটু সচেতন থাকতে হবে, কারণ এই মুহূর্তে যারা সেলফ প্রফেশনে বিশেষত তারা প্র্যাকটিস প্রফেশনের সঙ্গে যুক্ত আছেন, যে কোনো রকম প্র্যাকটিস আপনারা করছেন, আপনারা যদি প্র্যাকটিস করেন অ্যাস্ট্রোলজার, আপনারা যদি লয়ার, আপনারা যদি মানে কোনো সিএ বা চার্টার্ড অ্যাকাউন্টেন্টে যারা প্র্যাকটিস করছেন, প্রত্যেককে বলবো যারা প্র্যাকটিস প্রফেশন, যারা ডক্টরস রয়েছেন, প্রত্যেককে বলবো এই সময়কালে কিন্তু আপনার বিরুদ্ধে কিন্তু কিছু মানুষ কিন্তু কুৎসা রটাতে পারে, মিথ্যে কিছু রটনা এই সময় কিন্তু রটাতে পারে। আবার আপনার তরফ থেকেও কিন্তু এই মুহূর্তে তাড়াহুড়োর মাথায় এমন কোনো কাজ হয়ে যেতে পারে যেটা গিয়ে কিন্তু কিছুদিন পরে আপনার মনে হতে পারে যেটা না করলেই ভালো হতো। এই যে জায়গাটা, এটা কিন্তু বিশেষত সেলফ প্রফেশনের জায়গার মানুষদের কিন্তু একটু ডিস্টার্বিং সিচুয়েশন সেপ্টেম্বর 2024-এ কিন্তু করতে পারে। তবে আমি আপনাদের বলবো কিন্তু ইনকামের জায়গা কিন্তু ভালো থাকবে, ক্লায়েন্টের জায়গা কিন্তু ভালো থাকবে, কিন্তু যে কোনো কাজ করার আগে অবশ্যই ক্লায়েন্টের কিন্তু ভালো করে ডাটাবেসটা কিন্তু চেক করার দরকার আছে এবং মানে আপনাদের শত্রুর দিক থেকে কিন্তু একটু এই সময় সজাগ সতর্ক সেলফ প্রফেশনের মানুষরা কিন্তু থাকার চেষ্টা করবেন। যারা বিশেষত কিন্তু পলিটিশিয়ান রয়েছেন তাদেরকে বলবো এই মাসটা কিন্তু একটু সচেতন থাকবেন, কারণ কিছু কিছু ক্ষেত্রে কিন্তু আপনার এই মুহূর্তে একটা কিছু ডিমোশন হতে পারে, বা হতে পারে আপনার কিন্তু এই মুহূর্তে সেই জায়গা থেকে কিন্তু আপনার পদচ্যুতি ঘটার সম্ভাবনাও কিন্তু থাকতে চলেছে, বা কিছু কিছু ক্ষেত্রে আপনার কোনো কথায় কিন্তু বিতর্ক তৈরি হতে পারে। যে কোনো কিছু বলার আগে বৃশ্চিকে যারা পলিটিশিয়ান রয়েছেন একটু সচেতন অবশ্যই থাকার চেষ্টা করবেন। তবে আর্টিস্টিক মানুষদের জন্য কিন্তু 17 তারিখের পরবর্তী সময় এক্সিলেন্ট থাকতে চলেছে। বিশেষত স্টেজ পারফরমেন্সের শিল্পীদের কিন্তু 18 তারিখের পরবর্তী সময় নতুন কাজের কিন্তু কোনো সুযোগ এই সময় কিন্তু তৈরি হবে এবং বেশ বড় অ্যামাউন্টের কাজ কিন্তু হওয়ার সম্ভাবনা আপনাদের জন্য কিন্তু ভীষণ রকম ভালো, সেটা কিন্তু থাকতে চলেছে। এবার একটু পড়াশোনার জায়গাটা আলোচনা করে দিই। দেখুন, প্রথমে বলবো শনি অবশ্যই একটা ডিস্ট্রাকশন তৈরি করছে, রাহু একটা বাচ্চাদের মধ্যে ডিস্ট্রাকশন তৈরি করছে, যেখানে আমরা দেখতে পাচ্ছি পড়াশোনার সঙ্গে যুক্ত থাকা বৃশ্চিক রাশির মানুষদের বিভিন্ন ক্ষেত্রে কিন্তু কনফিউশন তৈরি হয়েছে। যারা হয়তো সারাদিনে 7 ঘন্টা 8 ঘন্টা পড়ছেন, তারা এখন কিন্তু 2 ঘন্টা বা আধা ঘন্টাও কিন্তু তারা কিন্তু পড়তে পারছেন না, মানে পড়তে বসলেই বিভিন্ন রকম দুশ্চিন্তা আসছে, ডিস্ট্রাকশন তৈরি হচ্ছে, বিভিন্ন রকম চিন্তা আপনার সামনে চলে আসছে। তাদের জন্য বলবো কিন্তু সেপ্টেম্বর 2024 আপনাদের জন্য কিন্তু পড়াশোনার ক্ষেত্রে কিন্তু কিছু ডিস্ট্রাকশন তৈরি করবে। আপনারা মনোযোগটা কিন্তু বাড়ানোর চেষ্টা করুন, রাতের দিকে দরকার হলে পড়াশোনা করুন, তাতে দেখবেন অনেকটা ভালো ফলাফল কিন্তু বেসিক লেভেল এডুকেশনের স্টুডেন্টদের জন্য অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। হায়ার স্টাডিজের ক্ষেত্রেও কিন্তু এই মুহূর্তে আপনার শিক্ষকের সঙ্গে আপনার বা আপনার যারা পিএইচডি করছেন তারা গাইডের সঙ্গে কিন্তু এই মুহূর্তে দেখতে পারেন কিছু ক্ষেত্রে কিন্তু আইডিওলজিক্যাল কিছু সমস্যা আপনার তৈরি হচ্ছে, বা আপনি যে কাজটা করছেন তার হয়তো খুব একটা পছন্দসই হচ্ছে না, বা আপনি যে কাজটা করছেন তার কিন্তু রিফিউজ করার সম্ভাবনা বেড়ে যাচ্ছে, বা আপনি যতটা ভালো করতে চাইছেন তিনি কিন্তু আপনাকে ততটা ভালো চোখে কিন্তু দেখছেন না। এই রকম কিছু সমস্যা সেপ্টেম্বর 2024-এ কিন্তু পিএইচডি রিলেটেড যারা পড়াশোনা করছেন তাদের তরফে কিন্তু তৈরি হওয়ার একটা জায়গা সেটা কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। এটা একটু মাথায় রেখে চলার চেষ্টা হায়ার স্টাডিজের ক্ষেত্রে কিন্তু মানুষরা অবশ্যই করবেন, ভয় পাবেন না, এই সমস্যা কিন্তু খুব তাড়াতাড়ি আপনাদের ক্ষেত্রে কেটে যাবে, এখানেও কিন্তু কোনো সন্দেহের জায়গা সেটা কিন্তু থাকছে না।
এবার বৃশ্চিকের ক্ষেত্রে যে জায়গাটা প্রবেশ করবো সেটা হচ্ছে সম্পর্ক রিলেশনশিপের জায়গা। হ্যাঁ, অবশ্যই সম্পর্ক রিলেশনশিপের জায়গা বৃশ্চিকের কিন্তু অত্যন্ত ভালো থাকছে, কারণ এই মুহূর্তে কিন্তু 7th হাউসে বৃহস্পতি, আপনারা এই সময় ট্যুরের প্ল্যান করতে পারেন, ফ্যামিলিকে নিয়ে কোথাও যাওয়ার একটা পরিকল্পনা এই সময় কিন্তু তৈরি হতে পারে, যে কারণে কিন্তু একটা খুব ভালো পরিবেশ কিন্তু আপনার ফ্যামিলির মধ্যে অবশ্যই অবশ্যই থাকবে। এবং সবথেকে বড় কথা, বাড়ি রিনোভেট করা বা বাড়িতে এই মুহূর্তে নতুন কিছু পরিকল্পনা করার কারণে বৃশ্চিক রাশির কিন্তু এই সময় স্পাউসের সঙ্গে রিলেশনশিপের জায়গা বেশ কিছুটা মজবুত আপনারা কিন্তু প্রাপ্ত করবেন। শ্বশুর বাড়ির দিক থেকে এই সময় কিন্তু আপনারা বেশ কিছুটা ভালো ফলাফল অবশ্যই কিন্তু প্রাপ্ত করতে পারেন। আগস্ট মাসে যে সমস্যাটা বৃশ্চিকের হয়েছিল সেটা হচ্ছে ফ্যামিলি সংক্রান্ত জায়গায় মা বাবার সঙ্গে বলুন বা ভাই বোনের সঙ্গে একটু কিন্তু সমস্যার জায়গা আপনাদের তৈরি হয়েছিল। সেপ্টেম্বর 2024-এ কিন্তু সেটাও যথেষ্ট ভালো ফলাফল বৃশ্চিক রাশির জাতক জাতিকারা কিন্তু প্রাপ্ত অবশ্যই অবশ্যই কিন্তু করতে পারবেন। তবে এখানে একটা কিন্তু কেন বললাম, কিন্তু এই কারণেই কিন্তু বললাম যে এই মুহূর্তে যেটা কিন্তু তৈরি হতে পারে আপনার কিন্তু সাংসারিক ক্ষেত্রে থার্ড পার্সন কোনো মানুষের জন্য মিসআন্ডারস্ট্যান্ডিং কিছু তৈরি হতে পারে। অবশ্যই সেটা 18 তারিখ পর্যন্ত সময়, 18 তারিখের পর সেই মিসআন্ডারস্ট্যান্ডিং কিন্তু কেটে যাবে। আপনারা 18 তারিখ পর্যন্ত সময় একটু কিন্তু সচেতন অবশ্যই অবশ্যই থাকার চেষ্টা করবেন। আরও একটা ব্যাপার আছে, সেটা হচ্ছে মঙ্গল কিন্তু আদ্রা নক্ষত্র দিয়ে পাস আউট করবে। তো এই আদ্রা নক্ষত্র দিয়ে পাস আউট করার কারণে আপনাদের সাংসারিক ক্ষেত্রে কিন্তু কিছু থার্ড পার্সন মানুষের জন্য মিসআন্ডারস্ট্যান্ডিং তৈরি হতে পারে। নিজেরা শক্ত থাকবেন, দেখবেন অবশ্যই সমস্যা কিন্তু খুব তাড়াতাড়ি কেটে যাবে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হয়ে থাকেন। এবার লাস্টলি আমি বলে দিই, যারা কিন্তু লাভ রিলেশনশিপের মধ্যে রয়েছেন তাদের জন্য কিন্তু 18 তারিখের পর্যন্ত সময়টা একটু ক্রিটিক্যাল সময় আছে, কারণ এই সময়কালে মধ্যে দেখা যেতে পারে আপনারা কিন্তু একে অপরের যে প্রমিসগুলো ছিল বা একে অপরের প্রতি যে আপনাদের যে টানটা ছিল সেখানে কিন্তু কিছু ক্ষেত্রে আপনারা কিন্তু ইচ্ছা সত্ত্বেও সেই জায়গাটাকে মেনটেন করতে পারছেন না, হয় কাজের কারণে নাই ফ্যামিলির কারণে, কোনো না কোনো কারণে সেটা কিন্তু মেনটেন করতে পারছেন না, যার কারণে দুজনকার মধ্যে কিন্তু একটা কোথাও গিয়ে কিন্তু একটা মিসআন্ডারস্ট্যান্ডিং বা ছোট ছোট কিছু সমস্যা কিন্তু তৈরি হতে পারে। বাট 18 তারিখের পরবর্তী সময় সেই রকম সমস্যা কিন্তু কেটে যাবে। আর একটা কথা বলে রাখি, এই সময়কালে অর্থাৎ 17 তারিখ পর্যন্ত সময় বৃশ্চিকের কিন্তু পুরনো কিছু সম্পর্ক কিন্তু কামব্যাক করতে পারে। ব্রেকআপ হয়ে যাওয়ার সময় কোনো রিলেশনশিপ থেকে একটা মেসেজ বা একটা ফোনও কিন্তু আপনার প্রাপ্ত হওয়ার সম্ভাবনা সেটা কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। তাহলে ভালো থাকবেন বৃশ্চিক রাশির জাতক জাতিকারা, আপনাদের নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসে সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। ভালো থাকবেন বৃশ্চিক রাশির জাতক জাতিকারা। নমস্কার, জয় মাতারা।